Hello guys, চলে এসেছি তোমাদের কাছে আবার এক নতুন ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি এখন bhutnath. Bhutnath এসেছি কী কারণে? আমরা বাবার মাথায় জল ঢালবো বলে এখান থেকে জল নিয়ে যাব। জল নিয়ে আমরা বাবার মাথায় ঢালবো। আমাদের পাড়াতেই একটা আছে শিব মন্দির, সেখানে। তো এখানে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছি।
এ কমপ্লিট হয়েছে? কমপ্লিট তোদের? কমপ্লিট গোপালবাবু? কমপ্লিট তোমার? কমপ্লিট চলছে?
আমাদের কেনাকাটা চলছে এখন, কেনাকাটা কমপ্লিট করে তারপরে
সানুবাবুর কমপ্লিট?
এই দুটো ছিল আর ওই চারটে।
অফার চলছে, অফার অফার।
এই দোকানে অফার চলছে।
এই দোকানে এই ঘটফটের একটু কম দাম নিচ্ছে, বাদ বাকি কোনো দোকানে নিচ্ছে না, না তাই তো? এই তো তোমাদের নেওয়া গেছে, নেওয়া গেছে।
এই দোকানে একটু কম সম আছে, পারলে একটু এখান থেকে নিয়ে যেতে পারো।
চেকিং চলছে, ঘর চেকিং। নেই একটা ঘট বিক্রি হয় তার কত রকম সিস্টেম, হ্যাঁ তাই তো? শুধু ঘট বিক্রি হবে তার মধ্যে এত সিস্টেম, হ্যাঁ চেক করে বলছি একটা ঘট বিক্রি হবে চেক করে দাও, এটা সেটা, মানে প্রচুর। হ্যাঁ গুনে নিতে হবে
আমাদের তো জলটা নিয়ে যেতে হবে না, এই জন্য। আর ওরা তো আর ওইটাতে ওরা জানে এই ঘরটা দিলেই হলো।
সিস্টেমটা দেখাই। হ্যাঁ অ্যাডভান্স অ্যাডভান্স।
চারটে ঘর।
দড়ি থেকে শুরু করে পুরো বাঁকের টোটাল যাবতীয় সেট পাওয়া যাচ্ছে প্রতিটা দোকানে, মানে সেই লেভেলে সাজানো। এই একটা বাঁক কিনে এনেছে, বাঁক কত নিয়েছে ওটা? 200 টাকার বাঁক। এই যে হলুদ ইয়েলো কালার। এই যে এই বাঁক দেখা, বাঁক দেখা, এই যে 200 টাকার বাঁক। ওইটা ওইটা ওটা ওইটা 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 কেনাটা। এই যে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, ঝুমকা ঝুমকা লাগিয়ে দিয়েছে। অরিজিনাল রুদ্রাক্ষের মালা এই যা। হ্যাঁ তাই তো, তাই তো, অরিজিনাল তো। এখানে অরিজিনাল পাওয়া যায় না, না এখানে পাওয়া যায় না। এইসব মালই তো দাম নিয়ে নেবে এখানে।
এটা আমাদের পান্ডা।
এই তো পান্ডা একটু হাই করে দাও, নামটা বলো একটু, নামটা একটু বলে দাও। পরিতোষ। এই মানে সেই ভালো যাওয়া হচ্ছে। চলো নদীর দিকে যাওয়া হচ্ছে। হ্যাঁ সোমবারে বেশি বড় বড় ঘর যাচ্ছে, আমাদের ছেলেগুলোরা সব আগে যাচ্ছে, দেখা যায়। আর একটা ঘর, এই যে ব্রিটানিয়া মেরি, আমাদের ব্লগ হবে, লাইভ তো চলতি পাতে হবে। এ কি বিস্কুট আনতে যাচ্ছে?
ফ্রিতে বিস্কুট দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই ফ্রি একটা ব্যবস্থা করা হয়েছে, এই যে বিস্কুট, চিপস, কুরকুরে, ঠিক আছে, ফ্রি বিস্কুট, চিপস, কুরকুরে এখানে ব্যবস্থা আছে, ঠিক আছে। এই যে বিস্কুট, ফুটি, মাজা, মানে সেরকম একটা ব্যবস্থা এনারা করেছে। কোনো সংস্থা থেকে? এটা কি সংস্থা থেকে না এমনি?
সেটাও তো বুঝতে
হ্যাঁ খাচ্ছে, দেখা যাচ্ছে কোনো সংস্থা।
আর আমরা খেয়ে যাচ্ছি।
আমাদের মতন ভক্তদেরকে বাবা সেবা দিচ্ছে দিদিরা, অসংখ্য ধন্যবাদ।
এটা কি কোনো সমস্যা? নর্মালি এমনি দেওয়া হচ্ছে, তাই তো? আমি ওই জিজ্ঞাসা করে নিলাম, কারণ অনেক সময় আছে না সংস্থা থেকে এ করে না, আমি ওই জন্য এমনি তো দেয়, তাও জিজ্ঞেস করে নিলাম ওই কারণে। তো এটা আমি লেখাটা দেখে মানে kolkata পুলিশের এটা লেখাটা দেখে সংস্থা ভেবেছিলাম, বাট এটা সংস্থা থেকে না, এটা নর্মালি এটা পাশে বাড়ি, ঠিক আছে? তো ওনারা দিচ্ছে আর কি, ঠিক আছে? খাবারটুকু mahadev এর দেখো গঙ্গার ধারে আমাদের বাঁক সাজানো চলছে, দেখো সিস্টেম দেখেছো? পল্টু ভাই এদিকে রেডি করছে, এদিকে রেডি হচ্ছে, ঠিক আছে? এদিকে এদিকে এই যে খুব জোরে স্নান করছে, আর ভাইরাল বৌদি এখানে ডান্স করছে। এই যে এ দেখো পোস্টটা দাও গিয়ে, জলে ডুব মারে ফটো তুলবে।
ফাইনালি চলে এসেছি আমরা ঘাটে, ভূতনাথে চলে এসেছি। এখান থেকে আমরা জল নেবো, জল তুলে চলে যাবো আমরা বাবার মাথায় জল ঢালবো গন্তব্যস্থলে। তো আমরা সবে পৌঁছলাম, পৌঁছে এই আমাদের এখন বাঁক বাঁধা হবে। সবাই প্রস্তুতি নিচ্ছে বাঁক বাঁধার জন্য, দড়ি বাঁধছে বাঁকে, আর ঘট কিনে নিয়ে এসছে সবাই। এবার তারপরে তো এই যে নদী আছে, নদীতে স্নান করা হবে, করে আমাদের নিয়ে যাওয়া হবে। বেশি দেরি করবো না, অনেকটাই টাইম হয়ে গেছে, বেরিয়ে যেতে হবে আমাদের। তো চলো থাকা যাক।
আমাদের রয়্যাল রাইডার দেখো ভিডিও বানাচ্ছে খুব জোরে,
তো এখান থেকে জল নেবে, বাবার মাথায় জল ঢালবে। সবাই উপরের দিকে আছে, যদিও এখনো পর্যন্ত কেউ সেরকম নামেনি, তো একটু দেখলাম ধীরে ধীরে নামছে সবাই।
লাইভ করছে এখন রয়্যাল রাইডার্স kolkata, রাইডিং বাজের চ্যানেলে লাইভে আছে, ঠিক আছে? তো যারা যারা লাইভ দেখতে চাও ঢোকো, খুব জোরে লাইভ করছে।
এখান থেকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ,
হাওড়া ব্রিজ পর্যন্ত জুম করে নিয়ে চলে আসছি আমি।
যতটুকু দেখানোর দেখিয়েছি, আর কি করবো। এদিকে কিছু দেখা যাচ্ছে, এদিকে কিছু আপাতত দেখতে পাচ্ছি না।
এদিকে কিছু দেখা যাচ্ছে না, যা দেখা যাচ্ছে ওইদিকেই।
গাইস, এবার আমরা স্নান করতে নামবো, রেডি হয়ে গেছি অলরেডি। এখন জলেতেই নেমে গেছি অলরেডি, পা ডুবিয়ে আছি। আর আমাদের সবাই রেডি হচ্ছে স্নান করবার জন্য, সবাই এসে গেছে। আর দেরি করবো না, আমরা স্নান করে নেবো, নিয়ে আমরা রওনা দেবো রোডের দিকে। দেখা যাক রাস্তায় কতটা কষ্ট হয়, কতটা <laughs> ধকল হয়। আমি তো এটা একটা ট্রেনিং চলছে যদিও আমার, আমি অ্যাকচুয়ালি যাবো কয়েকদিন পরে কেদার, 26 কিলোমিটার আমি এদিকে যাচ্ছি। কোনটা তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভিড়, এখন ভিড় হয়ে গেছে প্রচুর, প্রচুর পরিমাণে লোকজন চলে এসেছে, প্রচুর লোক। গান বাজনা সেট নিয়ে এসেছে, গানের সেট নিয়ে এসে এখানে গান শুরু করে দিয়েছে, আর সবাই সেই আনন্দে আছে। দেখতে থাকো।
চল বাবা বলে বাবা বলে বাবা দেখি চলে আয়, আয় বেড়াই, চল পল্টু চল, দুজনে কথা কথি করছি কেন? তো এখান থেকে আপাতত বাঘ নিয়ে সব বেরোচ্ছে, ঠিক আছে।
আমাদের জল তোলা কমপ্লিট, আর এখান থেকে বেরিয়ে যাচ্ছে আপাতত। সেই লেভেলে গাড়িগুলো ঢুকেছে, সাউন্ড দিচ্ছে, ঠিক আছে। সেই লেভেলে ফাটাচ্ছে, এক্সস্ট লাগিয়ে, ঠিক আছে। ঠিক আছে, এই তো আমাদের লোক, আমাদের লোক, সব আমাদের লোক, চিন্তা করতে হবে না, চল। বাবার ছেলে না, আমাদের লোক আছে। আয় আয়,
ভিডিওতে এমনি মোবাইলটা পেরিয়ে যায়।
বাম্পার আছে, রাস্তায় রাস্তায় বাম্পার, রাস্তায় রাস্তায় বালি। আর চিল্লাতে হবে না, বাড়ি আয়। রাস্তায় রাস্তায় বালি।
তো গাইস আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। স্টেশনের উপরে যে ব্রিজটা আছে, ব্রিজ দিয়ে আমরা পার হচ্ছি। আর আমাদের সব সাথীরা আস্তে আস্তে দলে দলে পেছন থেকে আসছে, আর আমরা সামনে এগিয়ে যাচ্ছি। পেছন দেখো সবাই আসছে। আর এই আমাদের শিয়ালদা স্টেশন। তো আশা করি সবার ভালো লাগবে। যারা বাবাকে পছন্দ করো, বাবাকে ভালোবাসো, বিশেষ করে ভোলে বাবার ভক্ত যারা, তারা তো অতি অবশ্যই এই ভিডিওটা পছন্দ করবে। তাদের জন্য এই জিনিসটা আমি করলাম যে আমরা কষ্ট করে যাচ্ছি, বাবার মাথায় জল ঢালবো। আমরা bhutnath গিয়েছিলাম, রাস্তায় আছি, অন the way. আমরা পায়ে হেঁটেই যাচ্ছি, পায়ে হেঁটে কত দূর যেতে পারি। আর আমাদের গন্তব্যস্থল তো আমাদের বাড়ি পর্যন্ত, তো আমরা যাবোই আমাদের বাড়ি পর্যন্ত। তো চলো
42 স্পিড, এই দেখো 32-এ যাচ্ছি আমি।
গাইস, আমরা এখন ট্রেন ধরলাম না, ট্রেন পথে যাচ্ছি না, আমরা পা পথেই যাচ্ছি।
স্পিডটা দেখো, স্পিডটা দেখো, স্পিড, স্পিড, আমাদের স্পিডটা দেখো, সামনে স্পিড মিটার।
আর সামনে স্পিড মিটার আছে, আমাদের স্পিড মিটার হচ্ছে 36 38।
36-এ যাচ্ছি, 36।
না না না, এটা ভুল কথা।
দেখাবে তো ব্যাক ক্যামেরা, ক্যামেরাটা দেখাবে তো এমনি ঘুরবে তো, ঘুরবে তো, তুমি ঘুরবে তো, ঘুরলে দেখা যাবে।
ক্যামেরাটা কি করে দেখাবো? না, আমরা 17-ই যাচ্ছি, 16-17-ই যাচ্ছি।
হ্যাঁ, 20-তে যাচ্ছি আমরা।
এই দেখো, এ বন্ধ হয়ে গেছে, আমি হাঁটা বন্ধ করে দিয়েছি, পুরো বন্ধ হয়ে গেছে। তো আমরা পায়ে হেঁটে হেঁটে যে যাচ্ছি, যেতে যেতে দেখো শিয়ালদা ব্রিজের নিচে এখনো পর্যন্ত ভিড় আছে। আর বাজার সব খুলেই গেছে অলরেডি, দেখতে পাচ্ছি অল্প অল্প করে। আর ব্রিজের তো ওই পারে শিয়ালদা স্টেশন তোমাদের তো দেখালাম, এই রাস্তা ভিউটা দেখো। আর আমাদের লোক সব সাথে আগে যাচ্ছে সবাই, কেউ থামছে না, এগোতে তো হবে সবার, কারণ রাস্তা অনেক বাকি। চলো যাওয়া যাক। তো গাইস অনেক ক্লান্ত হয়ে গেলাম, অনেকটা দূর জার্নি করে এসেছি। এখন আপাতত ট্যাংরায় আছি। আমরা একটু বাঁকটা রেখে কিছুটা রেস্ট নিয়ে নিচ্ছি। আর আমরা 18 জন মেম্বার আছি, তো সবাই ক্লান্ত হয়ে গেছে, অনেক বাচ্চারা আছে, বড়রা আছে, বয়স্ক লোকও আছে, তো সবাইকে নিয়ে চলতে হবে, তাই সবাইয়ের জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর ব্যাগে কিছু খাবার আছে, কেউ কিছু খাবার খেলে খেয়ে নেবে।
আছে না দেবো?
কিছুটা সময় এখানে কাটিয়ে নেবো, যেহেতু রেস্ট নিয়ে পায়ে ব্যথা তো হালকা হয়েছে সবার কম বেশি, তো সেটা দেখা যাক।
আছে। ছলাটা খেয়ে বোতলটা ফেলবো এখন, ঠিক আছে?
তারপরে এই যে ছোলা মোটামুটি শেষ হয়ে গেছে।
ছলা খেয়ে বোতল ফেলবো।
আচ্ছা, তো যাই হোক, সবাই ভিডিও করতে ব্যস্ত, কিছু লোক, আর কিছু লোক রেস্ট নিচ্ছে। ক্লান্ত যারা হয়ে গেছে তারা তো বসে গেছে, আর আমিও একটু রেস্ট নেবো, আর পাচ্ছি না, অনেকটাই জার্নি হয়ে যাচ্ছে।
কি করবে কত।
তো চলো ছোলা খাই একটু হালকা করে, আর তোমরাও দেখতে থাকো, খেতে তো পারবে না। চলো বাকি রাস্তায় দেখা যাচ্ছে কি যায়। তো আমরা তপসিয়া পর্যন্ত আমরা স্টে করেছিলাম। তো এই দাদাটা এবার বেরিয়ে যাবে, এনার এখানে বাড়ি, এনাকে এখানে টাটা বাই বাই করলাম, আর করে আমরা চলে যাচ্ছি।
টাটা বাই বাই করে দিলাম।
চলো এবার আমরা হাঁটতে থাকি আবার সামনে, আর দেরি করবো না, আমাদের অনেকটাই।
আচ্ছা আমাদের সাথে জার্নি করে কেমন লাগলো একটু জিজ্ঞেস করবে তো?
আচ্ছা, তো আমরা সবাই একসাথে গেলাম, কেমন লাগলো বলো? ভালো লাগে তো? আচ্ছা ঠিক আছে, চলো আসি।
চলো গুড নাইট, টাটা, সাবধানে ঘরে যাবে।
চলো সবাই মিলে আবার সামনের দিকে এগোই, রাস্তা এখনো বাকি আছে অনেকটাই, যেতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা এখন তপসিয়ার যে ট্যাংরা, আমরা যেখানে শীতলা মায়ের মন্দিরে আসি পুজো দিতে, সেখানে পর্যন্ত চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো বাবা আমাদের টেনেছে অনেকটাই, আরও টানবে আশা করি, পুরোটাই টানবে, সেই হিসেবে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো চলো আরও কতটা কি দেখা যায় দেখাচ্ছি তোমাদের সাথে। তো গাইস চলে এসেছি আমরা এখন সায়েন্স সিটির কাছে, দেখতেই পাচ্ছ ওপরে নাম্বার প্লেট লাগানো আছে।
2 নম্বর ভোটার মাথায় ফেলে
তো চলে তো এসেছি অনেকটাই দূর, এবার যা হচ্ছে পায়ের সে আর বলে লাভ নেই, সব দেখতে পাচ্ছ
একদম তলা হেভি মস্তি পাচ্ছে।
আর ভাইরাল বৌদি ওই যে ভাইরাল বৌদি পাশে পাশে পাশে,
লেডিসরা সব পেছনে পৌঁছে গেছে। আচ্ছা, তো কার কেমন হয় সেটা কালকে দেখা যাবে, আজকের কিছু বোঝা যাবে না।
ভাইরাল বৌদি চুলে কি ফুল, ওই দেখো।
চলো আমরা আর পাচ্ছি না, যদিও চেষ্টা করছি আরও কতটা যাওয়া যায়, পুরোটাই যাব, যতই কষ্ট হোক, সকাল হয়ে গেলেও আমরা যাব, এটাই আমাদের টার্গেট। তো মেন তো আমাদের ডেস্টিনেশন আছে আমাদের বাড়ি পর্যন্তই, দেখা যাক,
ডেস্টিনেশন বাড়ি পর্যন্তই আমাদের, তারপরে কোথায় যাব?
এছাড়া আর কিছু করার নেই। তারপরে শুয়ে পড়বো কি বেঁচে থাকবো কি মরে যাবো কোনো ঠিক নেই। হাঁটতেই থাকছি, দেখো কি অবস্থা, খালি পায়ে, ওফ যা লাগছে না, কেদারনাথ মনে থাকবে।
জীবন মানেই তো যন্ত্রণার, হাফ প্যান্ট পরে আমরা ঘরের দিকে যাই।
চলো ভোলে বাবা।
সেই সেই বিগ থামস আপ।
তো গাইস ফুল ক্লান্ত হয়ে গেছি, চলে এসেছি পশ্চিম চৌবাগা, আমাদের খুব কাছাকাছি। এখানে একটা শিব মন্দির আছে রাস্তায়, সেই রাস্তাতেই আমরা শিব মন্দিরের সামনেই বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এতটাই ক্লান্ত হয়ে গেছি পুরো শুয়ে পড়বার ইচ্ছে হচ্ছে, আর পা তো বলছে খুবই রেস্ট নিতে, আর ঘুমটাও হালকা হালকা পাচ্ছে। ঘুমোবো না, ঘুমোলে আর আমি বাড়ি যেতে পারবো না। আর সবাই দেখো ওখানে বসে বাইরে রেস্ট নিচ্ছে। আমি একটু বাবার কাছে আসলাম যাতে বাড়ি পর্যন্ত পৌঁছতে পারি, এই জলটা নিয়ে যাচ্ছি যেহেতু, সেই আশায় আছি, দেখি যেতে পারি কি না। চলো দেখা যাক। গাইস রাস্তা দিয়ে ভোলে বাবাকে টেনে নিয়ে আসছে।
দেখো দাদারাও ভোলে বাবার ভক্ত। তো বলে ফাইনালি বন্ধুরা আমরা এই ছাতার তলায় আছি এখন, বৃষ্টি পড়ছে খুব জোরে। এই অবস্থায় আমরা বাড়ি এসছি bhutnath থেকে। আমাদের এই বাঁকগুলো আছে, জল নিয়ে এসছি এই বাবার মাথায় ঢালবো বলে। তো দেখা যাক, আমরা এখন রেস্টিংয়ে আছি, বাঁকগুলো রাখলাম, পরের দিন ঢালবো। আজকের থেকে এই বাঁকটা থাকবে এখানে, তারপরে যাওয়ার হবে। তো এই পর্যন্তই, পরের দিন দেখা হচ্ছে আবার।
भज मन भोले कहो शंभु कहो शंभु है सुखधाम।
भज मन भोले कहो शंभु।